আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমরা গতকালকে যে ট্রেড করেছি প্রত্যেকটা ট্রেড হিট করেছে। দেখেন পাঁচ ডলারের ট্রেড ওপেন করছে, চার ডলার ষাট সেন্ট প্রফিট হয়েছে, টোটালে নয় ডলার ষাট সেন্ট। এভাবে প্রতিটি ট্রেড আমাদের প্রতিদিন ট্রেড প্রফিট হচ্ছে। এবং কি ফিউচার যে ট্রেডগুলো আছে দেখতে পাচ্ছেন, ফিউচার কালকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ চোদ্দোটা ট্রেড দিয়েছি, তার মধ্যে দুইটা ট্রেড লস। বুঝতেছেন? এক টাকা করে যদিও আপনি প্রতি ট্রেড প্লেস করেন তাহলে বারো ডলার ইনকাম হয়ে যাবে। দশ ডলার করে প্লেস ট্রেড করলে এটা আর বলে শেষ করা যাবে না। তো হিউজ পরিমাণে একটা ইনকামের সুযোগ আছে। আপনারা যারা পকেট অপশন মধ্যে ট্রেড করে সিগন্যাল নিয়ে, সিগন্যাল হলো মোস্ট ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটি সিগন্যাল এখানে যে প্রফিট করতেছে, ঠিক আছে।
সিগন্যাল চলতেছে।
এই যে দেখেন আমাদের রিভিউ যারা দিচ্ছে, আমাদের কাছে যারা ট্রেড নিয়ে প্রফিট হচ্ছে, আমি যদি আপনাকে দুই একটা ভয়েসও শুনে দেখেন,
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। রাজন ভাই মানে আগুন।
আসসালামু আলাইকুম ভাই, আপনি যে দুইটা সিগন্যাল দিয়েছেন ভাই, একবারে একশো একশো হান্ড্রেড হান্ড্রেড ভাই, নিরানব্বই।
জি দেখতে পাচ্ছেন আমাদের আমাদের এই ধরনের পাবলিকের যেই ফিডব্যাকগুলো সেগুলো আমাদের এখানে রয়েছে, প্রতি মুহূর্তে সেখানে আপডেটগুলো দেওয়া হচ্ছে। তো আপনারা যারা ট্রেডিং করে ইনকাম করতে চান, এখানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হলো আপনি ভালো একটা মাস্টার থেকে সিগন্যাল নিতে হবে, না হলে আপনি কিন্তু প্রফিট করতে পারবেন না। এটা একটা বিশাল বড় প্ল্যাটফর্ম, ঠিক আছে। তো আপনারা যারা ইনকাম করতেছেন আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা পেয়ে যাবেন, আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে, এই জায়গায় নিয়ে আসবে। এটি হলো আমার পকেট অপশনের যে লিঙ্কটা, রেফারেল লিঙ্কটা। এখানে গিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট করে ইমেলে একটা লিঙ্ক যাবে, সেটা কনফার্ম করতে হবে। আপনার first name, last name, voter I D card বা পাসপোর্ট আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স অনুযায়ী সম্পূর্ণ ডিটেলস ঠিক করে কেওয়াইসি করতে হবে। তারপর আপনি মিনিমাম একটা ডিপোজিট করবেন, মিনিমাম ডিপোজিট দশ ডলার, যে কোনো একটা ডিপোজিট আপনি করবেন শুরু করার জন্য। এক ডলার দিয়ে ট্রেড ওপেন করতে পারেন। তো আমি মনে করি যেহেতু সিগন্যাল নেবেন, প্রতিটি ট্রেড যদি দশ ডলার ধরেন, একটা ট্রেড আপনি উইন হলে নয় ডলার ষাট সেন্ট আপনার উইন হবে, দশ ডলার উইন হবে। একদিনের জন্য একশো ডলার ডিপোজিট করলে আপনি একদিনে একশো ডলার দিয়ে যে দশ ডলার ইনকাম করতে পারেন, দুইটা ট্রেড উইন করলে আপনি বিশ ডলার ইনকাম, আর কি লাগে? তো সেটার জন্য আপনারা এখানে আসবেন, তারপরে অ্যাকাউন্ট করে এখানে এই যে আমার টেলিগ্রাম ইউজার নেমটা আছে, এখানে এসে আপনারা যে কাজটি করবেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে আমার এই ভিআইপি গ্রুপে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে ভিআইপি গ্রুপ আছে, এখানে আইনা আমি আপনাদেরকে জয়েন করাবো। ভিআইপি গ্রুপে আমি প্রতিদিনে ছয় থেকে সাতটা এবং কি ফিউচার এই যে যে ট্রেডিংগুলো, এটা সবচাইতে লাইভ ট্রেডিং দেওয়া হয়, ফিউচার ট্রেডিং। ফিউচার ট্রেডিংগুলো কি দেখেন, এখানে কিন্তু টাইম কাউন্টডাউন দেওয়া আছে। আপনি এই কারেন্সির মধ্যে পনেরোটা উনিশ মিনিটে আপনি এটা উপরের দিকে ধরবেন, ফুট মানে উপরে, তারপরে ইউএসডি জিন এটা পনেরোটা উনিশ মিনিটে আপনি এটা কল নিচের দিকে ধরবেন। বিষয়টা আপনি বুঝতেছেন? মানে আপনি এই ধরনের ট্রেডগুলো আমাদের এখানে দেওয়া হয়, এগুলো নিরাপদ। আপনি শুধু টাইমটা সেট আপ করবেন, কীভাবে সেট আপ করবেন আসল বিষয়, সবগুলো বিষয় আমি আপনাদেরকে আরও বিস্তারিত ডিটেলে আপনারা যখন যে অ্যাকাউন্ট করবেন, আমার ছোটো ছোটো ভিডিও আছে সেগুলো টেলিগ্রামে আমি আপনাদেরকে শেয়ার করব, ঠিক আছে।
তো পকেট অপশন আমি কেন নিছি জানেন? পকেট অপশন অ্যাপটা হলো এত, ব্রোকারটা হলো এত স্মুথলি কাজ করে, এখানে উইথড্র দিলে সর্বোচ্চ আপনি এক দেড় ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যান। তবে কখনো কখনো এক দেড় ঘন্টা লাগে, তবে কিন্তু চার পাঁচ মিনিটে পেমেন্ট দিয়ে দেয়। আপনি এখান থেকে উইথড্র দিচ্ছেন আর এখানে আপনার টাকাটা চলে এসেছে, এটাই। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট, যখন আমি আমার ইয়েতে সিগন্যাল দিই তখন আমি সর্বপ্রথম আপনাদেরকে এখানে জানিয়ে দিব। এই দেখেন, আমি আপনাদেরকে যদি বলি, দেখেন Euro U S D O T C one minute ready buy now, buy R call দুটো একই কথা, সেল আর ফুট দুটো একই কথা। সেল মানি নিচের দিকে যাবে আর ফুট মানি এটাও নিচের দিকে যাবে। তো এগুলো আস্তে আস্তে আপনারা দিতে দিয়ে শিখতে পারবেন। এখানে যেমন এই যে সিগন্যালগুলো নেওয়ার পরে এখানে যেহেতু এখন সিগন্যাল নাই, তো এভাবে আপনারা সব কাজ সম্পূর্ণ করার পরে আপনারা প্রতিনিয়ত এখান থেকে ইনকাম করতে পারেন। আমাদের ইনকামের ফেসব্যাকটা যদি আমি আপনাদেরকে এখানে দেখাই, আমাদের যিনি মাস্টার আছে সেটাও আমি আপনাদেরকে দেখাইতে পারি। এই যে এই যে আমাদের মাস্টার, এই যে আমার মাস্টার কিন্তু মহিলা, ঠিক আছে না? এখানে দেখেন আমরা কি পরিমাণে এখান থেকে ইনকাম করি, পাবলিক প্লেস আমাদেরকে তাদের ফেসব্যাকটা জানাচ্ছে। তো এখানে আপনি প্রতিনিয়ত ইনকাম করতে পারবেন আশা করি। তো আপনারা যারা আগ্রহী আপনারা সবাই জয়েন করেন, জয়েন করে আমাদের টেলিগ্রামটি আসুন, আসার পরে ভিআইপি গ্রুপে জয়েন করে আপনি প্রতিনিয়ত এখানে সিগন্যাল নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দ্রুত জয়েন করুন, ইনকাম করুন। আসসালামু আলাইকুম।